হার মেনে নেওয়ার নাম জীবন নয়, লড়াই করে এগিয়ে চলার নামই হলো জীবন। সমালোচনা তো তারাই করে যাদের নিজের ভালো কাজ করার ক্ষমতা নেই, অন্যের ভালো যারা কোনোদিন দেখতে পারবে না। চেষ্টা কখনো ছাড়া উচিত নয়, কারণ চাবিগুচ্ছের শেষ চাবিটাও কিন্তু তালা খুলতে পারে। যদি তোমার জীবনে এখন অনেক বলবো গভীর অন্ধকার হয়, তাহলে মাথায় রাখতে লাগবে একটা সুন্দর সকাল কিন্তু অবশ্যই তোমার জন্য অপেক্ষা করছে। শুরু করা যাক আজকের ভিডিও একটা সুন্দর সকাল থেকে। তো আজকে আমরা যাচ্ছি তিন বন্ধু মিলে বা তিন দাদা ভাই মিলে Morning ride এ। কোথায় যাব, কি করব, সব তোমাদের সাথে আজকে শেয়ার হবে। তো দেখতে পাচ্ছ কেবল সূর্য উঠেছে, খুব সুন্দর লাগছে দেখতে, একদম লাল হয়ে আছে চোখের সামনে। আইডিয়া করতে পারিনি এতটা ঠান্ডা লাগবে বা এতটা ঠান্ডা পড়ে গেছে। তো জাস্ট একটা কি বলবো সোয়েটার টাইপ একটা টি শার্ট পরেছিলাম, কিন্তু একদমই ঠান্ডা আটকাচ্ছিল না, প্রচন্ড ঠান্ডা লাগছিল। তাই ধীরে ধীরে এগোচ্ছিলাম আর মনে মনে বলছিলাম যে ফটাফট যেন সূর্যটা উঠে যায় আর একটু যেন গরম গরম ভাব আসে। কিন্তু কিছু বলার নেই, ঠান্ডা যত আগাচ্ছিলাম তত বেশি লাগছিল। কেবল সকাল আর সূর্যের কি বলবো রোদ তখনও ওঠেনি, তার মানে বুঝতেই পারছো কিরকম টাইপের ঠান্ডা। তো নেক্সট সানডে যদি যাই অবশ্যই আমরা মানে আমি দেখে নিয়েছি যে মোটা কিছু পরে যেতে হবে, নাহলে মারাত্মক ঠান্ডা বস, থাকা যায় না। তো গল্পটা শুরু করি। আমরা দুদিন আগেই প্ল্যান করলাম যে বাইকটা তো বাড়িতে সারাদিন পড়ে থাকে, কোথাও বেরোনো হয় না। তো সবাই রবিবার করে বা একটা ফাঁকা দিন করে দেখেছিলাম। রবিবার করে মর্নিংয়ে তো প্রায় সবাই ফাঁকা থাকি, 5:30 6টা থেকে 9টা 9:30টার মধ্যে কমপ্লিট করবো, এরকম একটা রাইড করা যায় না? চলো ট্রাই করেই দেখা যাক। তো বেরিয়ে পড়লাম পরের দিনই, মানে প্ল্যানিং হয়েছিল আমাদের শনিবার, পরের দিনই সকালবেলা 6:30টায় বেরিয়ে পড়লাম Morning ride. কোথায় যাচ্ছি কি করব কোনো ঠিক ঠিকানা নেই। মিট আপ পয়েন্ট ছিল থানা মোড়, থানা মোড়ে আমরা যাব, সেখানে মিট হবে, তারপরে ডিসাইড করা হবে কোথায় যাব। বেসিক্যালি প্ল্যান আছে আমরা চা কফি করার যেসব সামগ্রী লাগে, গ্যাস থেকে আরম্ভ করে ছোট্ট গ্যাস যেটা রাইডে আমরা নিয়ে যাই থেকে আরম্ভ করে সব কিছু আমরা নিয়ে নেব, আর ওখানে গিয়ে চা কফি বানিয়ে প্রচুরক্ষণ ধরে বসে আড্ডা মারব। তো দেখতে পাচ্ছি বাইকের তেলের ফিউল রেঞ্জ যেটা আছে, ঘাট সিস্টেমে আছে আমাদের কাছে, সেইখানে দেখতে পাচ্ছি 3 ঘাট তেল আছে। সেটাকে আমি হাফ ট্যাঙ্কি করে নিলাম, কারণ যে নতুন গাড়ি এখনো এক্সপিরিয়েন্স হয়নি কতখানি তেলে কতখানি যায় আর কোথায় যাব সেই ব্যাপারে আমাদের এখনো কিছু হয়ও নি। তো দেখতে পেলাম পাম্পে গিয়ে সেরকম লোক সংখ্যা অনেক কম, স্টাফ সব আসেনি, তাও একটু দেরি হলো, কিন্তু আমাকে তাড়াতাড়ি ছেড়েছে। তারপর দেখতে পাচ্ছ সিনিক বিউটির মধ্যে দিয়ে আমি পৌঁছে গেলাম বালুরঘাট। আর বালুরঘাটে দেখা করলাম থানা মোড়ে। থানা মোড়ে দেখা করার পর আমাদের ডিসাইড হলো কোনো একটা ফরেস্টে যাব, যেটা সুন্দর লোকেশনে থাকবে। সেখানে গিয়ে আমরা নিজেদের মধ্যে সবাই সহযোগিতা করে চা কফি যা আছে বানাবো, বসে থেকে অনেকক্ষণ আড্ডা মারবো, ঠিক আছে, অনেক আলোচনা করব, ক্যামেরার ব্যাপারে হোক, বাইকের ব্যাপারে হোক, রাইডের ব্যাপারে হোক, আলোচনা করার পর আমরা ফিরে আসবো। তো দেখতে পাচ্ছ সামনে একটা বাইক যাচ্ছে, তোমরা কি পিছন থেকে গেস করতে পারো কি গাড়ি এটা? অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো বা বলবো, তার আগে প্লিজ গেস করো, কমেন্ট করো নিচে কি গাড়ি এটা। যদি গাড়ি সম্বন্ধে আইডিয়া থাকে অবশ্যই তোমরা বলতে পারো। এটা আমাদের অভিজিৎ দার হিমালয়ান 450, দামদার গাড়ি। আর লুকসও যা লাগছে না, গাজা ব্রাউন খুব সম্ভবত গাড়িটার কালার, খুব সুন্দর লুক। আর অভিজিৎ দা না একদম কি বলবো, সুন্দর করে মডিফাই করেছে, মানে জাদা খুব বেশি এই ওই এক্সেসরিজ প্রচুর লাগিয়ে গাড়িটাকে জঙ্গল করেনি, স্মার্টলি একদম এক্সেসরিজ যেসব না লাগালেই নয় সেগুলোকে লাগিয়েছে। আর স্মার্ট লাগছে গাড়িটাকে দেখতে, একদম বিগ বুল বলতে পারো। তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি পাহাড়পুর। আর দেখতে পাচ্ছ ওয়েদারটা কেমন, ওয়েদারটা না মানে কেমন লাগছে জায়গাটা, চরম লাগছিল। গাছের ফাঁকে দিয়ে রোদ্রুগুলো পড়ছিল দূর থেকে দেখতে, আর দূর থেকে দেখতে পাচ্ছ হালকা হালকা কুয়াশা দেখা যাচ্ছে, কিন্তু মানে শীতের প্রথম দিকে আর কি, যে এরকম লাগে না, একদম বেশ সুন্দর। আর ওয়েদার তো মানে কোনো কথা হবে না। যতক্ষণে আমরা পৌঁছেছি অলরেডি ততক্ষণে হালকা হালকা গরম লাগা শুরু হয়ে গেছে। মানে সকালের যেই প্রথম সকালে যখন রওনা দিয়েছিলাম যেই ঠান্ডা ভাবটা ছিল সেটা কিন্তু অনেকটাই কেটে গেছে। আর যেমন বলেছিলাম বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ জল আর আমাদের ছোট্ট একটু পুচকি স্টোভ, আর ওর উপরে প্যান, আর ওর সাথে কফির পাউচ, বিস্কুট, সবকিছু আমাদের কিন্তু রেডি। আর দেখতে পাচ্ছ ইনস্টা 360-তে আমরা সেই ভিডিওগুলোকে ক্যাপচার করছি। আর দেখিয়ে দিচ্ছি একবার চারপাশটা যে কেমন, একজনও কেউ নেই, লোক সংখ্যা বলতে কিছুই নেই, জীব জন্তুহীন একটা জায়গা, খুব সুন্দর লাগছিল বলে লাভ নাই। দেখতে পাচ্ছ আমার গাড়ি, এখানে ক্লাসিক সঞ্জয় দার, এখানে অভিজিৎ দার হিমালয়ান, তিনটা গাড়ি এখানে রাখা আছে। আর এই যে দেখতে পাচ্ছ আমরা মানে যখন সবকিছু কমপ্লিট হয়ে গেছিলো নিজেদের মধ্যে একটু আড্ডা মারছিলাম, সেই ফুটেজটাও আমি তুলে দিয়েছি। প্রচুর কিছু আলোচনা হয়েছে, অনেক অনেক প্ল্যানিং হয়েছে, নেক্সট রাইডও প্ল্যানিং হয়ে গেছে, একটা বড় রাইড আসছে তোমাদের জন্য। চেষ্টা করব যতটা ভালো করে করার। তো এখনো আমি বিগিনার, এখনো অনেক কিছু শেখার বাকি, কেবল ধীরে ধীরে শিখছি। আর সবার প্রথমে বলবো তোমাদের সাপোর্টটা কিন্তু খুব দরকার। যদি তোমাদের সাপোর্টটা থাকে তাহলে কিন্তু নেক্সট সানডে আমরা কিন্তু আবার রাইডে যাচ্ছি। আর অবশ্যই একটা নতুন গল্প নিয়ে তোমাদের সাথে আবার আসবো। তো বেশি বড় করবো না ভিডিওটা, বেকার কোনো মানে হয় না বড় করার। তোমাদেরকে গাড়িগুলো দেখিয়ে দিলাম। পেছনেরটা আমার ক্লাসিক, আর স্টিল কালারটা সঞ্জয় দার ক্লাসিক, আর এইটা দেখতে পাচ্ছ কাজা ব্রাউন, এটা আমাদের অভিজিৎ দার। অভিজিৎ দার হচ্ছে হিমালয়ান 450। তো ধামাকা ধামাকা গাড়ি, খুব সুন্দর রাইডটা লাগলো। সবাই মিলে প্রচুর আড্ডা মেরে অনেক কিছু ক্যামেরার ব্যাপারে, অনেক রাইডের ব্যাপারে প্রচুর কিছু শিখলাম, প্রচুর কিছু জানতে পারলাম সরি। আর তোমাদেরকে বলবো তোমরাও যদি আমাদের এই সানডে রাইডটা জয়েন করতে পারো, তো জয়েন করতে চাও তো জয়েন করতে পারো। আর জয়েন করতে হলে নিচে কমেন্ট লিখে দেবে, আমি আছি, আমি যাবো, কিছু একটা লিখবে, আমি তাহলে বুঝে যাবো। আর না হলে আমার নাম্বার আমি দিয়ে দেবো নিচে, বা ভিডিওর ডিসক্রিপশনে আমার নাম্বার দিয়ে দেবো, তোমরা সেখানে হোয়াটসঅ্যাপ করেও আমাদের সঙ্গে জয়েন করতে পারো। নেক্সট সানডে জানি না কোথায় হবে, চেষ্টা করব আগে থেকেই কিছু প্ল্যানিং করে, তোমাদের যদি যাওয়ার থাকে আগে কিছু প্ল্যানিং করে আমাদের গ্রুপে অ্যাড হয়ে যায়। আর আমরা আবার যাবো, প্রচুর প্রচুর মজা হবে, দেখা হবে, অনেক গল্প হবে। তোমরা যদি আসো খুব ভালো লাগবে। বাস এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আবার নেক্সট সানডে আসবে, অপেক্ষা করবে। আর ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে। Good bye, stay.